কোনো ব্যক্তিগত নার্সিং হোম মৃতদেহ আটকে রোগীর পরিবারের কাছ থেকে অর্থ আদায় করা যাবে না। এছাড়াও মৃতদেহ চার ঘন্টার বেশি রাখা যাবে না। যদি কোনো মৃতদেহ আটকানো হয় তবে রোগীর পরিবার ওয়ান জিরো ফোর নম্বরে অভিযোগ জানাতে পারে। মন্ত্রিসভার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মন্ত্রিসভার বৈঠকের পর মিডিয়াকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৃহীত সিদ্ধান্তগুলি ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে মন্ত্রিসভা অসমের নার্সিং হোম এবং বেসরকারি হাসপাতালগুলিতে জোরপূর্বক আচরণ প্রতিরোধের জন্য একটি খসড়া মানক কার্যপদ্ধতি অথবা এসওপি এবং নিয়ন্ত্রক নির্দেশিকা অনুমোদন করেছে। ব্যক্তিগত ক্লিনিকে চিকিৎসার খরচ পরিশোধ না হলেও মৃত ব্যক্তিকে রোগীর মৃত্যুর সার্টিফিকেট দেওয়ার পর দুই ঘন্টার মধ্যে পরিবারের কাছে হস্তান্তর করতে হবে। যদি এই সময়সীমা অতিক্রম করা হয় তবে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে এবং ঘটনাটি চার ঘন্টার মধ্যে পুলিশ ও জেলা স্বাস্থ্য কর্তৃপক্ষকে জানাতে হবে। প্রধান পরিচয়পত্র হিসাবে গণ্য হবে না আধার কার্ড। বিতর্কের মাঝে সাফ জানিয়ে দিল আধার কর্তৃপক্ষ। বিহারে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিতর্ক তুঙ্গে। সেখানে নাগরিকত্ব প্রমাণে ভোটার কার্ড এবং আধার কার্ড বাদ রাখার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। এই আবহে মুখ খুলল Unique Identification Authority of India অথবা ইউআইডিএআই। সংস্থার সিইও ভুবনেশ কুমার বলেছেন, নাগরিকত্ব প্রমাণে আধারকে প্রধান পরিচয় হিসাবে ধরা হবে না। কুমার আরও বলেছেন, জাল আধার কার্ডের রমরমা বাড়ছে, তাই ভুয়ো আধার বন্ধে যাবতীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। নতুন ইস্যু করা আধার কার্ডে রয়েছে কিউআর কোড। এই কিউআর কোড থেকে তথ্য জানতে একটি স্ক্যানার অ্যাপও তৈরি করা হচ্ছে। আধার কার্ড ভুয়ো হলে স্ক্যানিংয়ের সময় ধরা পড়বে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে ভুয়ো ছবি ও নাম বাদ দিয়ে ফটোশপের মাধ্যমে জাল আধার তৈরি করা হচ্ছে। এবার এই স্ক্যানিং পদ্ধতির মাধ্যমে তা ধরা পড়বে। ইউআইডিএআই কর্তা আরও বলেন, শীঘ্রই নতুন অ্যাপ চালু হতে চলেছে। এই মুহূর্তে সেটি চূড়ান্ত পর্যায়ে। এই অ্যাপ এলে কোনো ব্যক্তিকে আধার কার্ডের হার্ড কপি দেখানোর প্রয়োজন পড়বে না। চা জনজাতি সম্প্রদায় সহ চা বাগান এলাকায় বসবাস করা শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশের লক্ষ্যে রাজ্য সরকার দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আশিটি চা বাগান মডেল স্কুল খোলার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই কথা ঘোষণা করেন।
গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রেক্ষাগৃহে রাজ্যের চা বাগান মডেল স্কুল এবং আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সঙ্গে মত বিনিময় করেন মুখ্যমন্ত্রী। এতে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন, চা বাগান অঞ্চলের শিক্ষাক্ষেত্রে গুণগত পরিবর্তন আনতে রাজ্য সরকার আশিটি চা বাগানে দুইশোটি চা বাগান মডেল স্কুল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল। সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে দু হাজার বাইশ সালের নভেম্বরে একশো আঠারোটি বিশ্ববিদ্যালয়ের ভিত্তিস্তম্ভ স্থাপন করা হয়। বর্তমানে চা বাগান এলাকায় এই বিদ্যালয়গুলো কার্যকর হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী বলেন, এই মডেল স্কুলগুলির সফলতার দিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার চা বাগানে নতুন করে আরও আশিটি মডেল স্কুল খুলবে। এই মডেল স্কুলগুলির সংখ্যা বৃদ্ধির পাশাপাশি রাজ্য সরকার এই বিদ্যালয়গুলোতে পরিকাঠামো উন্নয়নের উপরও সমান গুরুত্ব দিচ্ছে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই সমস্ত বিদ্যালয়ে নিযুক্ত শিক্ষকদের সেবাবিধি উন্নয়নের ক্ষেত্রেও রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আধার সচিত্র ভোটার পরিচয়পত্র ও রেশন কার্ডকে ভোটার তালিকায় নাম তোলা অথবা বজায় রাখার প্রমাণ্য নথি হিসাবে বিবেচনা করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিহারে বিধানসভা ভোটের আগে নির্বাচন আয়োগ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর এর মাধ্যমে মতদাতা সূচিতে সংশোধনের যে কাজ শুরু করেছে, তার বিরোধিতায় দায়ের গুচ্ছ মামলার শুনানি হয়েছে শীর্ষ আদালতে। তাতে সুপ্রিম কোর্টের একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে নির্বাচন কমিশনকে। তবে আবেদনকারীদের আর্জি মেনে বিহারের ভোটার তালিকায় চলতি এসআইআর অর্থাৎ পুনর্মার্জন প্রক্রিয়ার উপরে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। এই মামলার প্রসঙ্গে কোনো অন্তর্বর্তীকালীন কোনো আদেশও জারি করেনি বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। এবার বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থার সমস্যা সমাধান করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। বরাকের যোগাযোগ ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন তিনি। প্রধানমন্ত্রীকে প্রেরণ করা ওই পত্রে সাংসদ গগৈ উল্লেখ করেন, অসমের বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা এই বছর বর্ষা মরশুমে সংকটজনক পর্যায়ে পৌঁছেছে। ডিমাহাসাওর ঝুঁকিপূর্ণ পাহাড় দিয়ে চলাচল করা লামডিং বদরপুর রেলপথ এখন বিপর্যয়ের মুখে। মাত্র পাঁচ বছর এই পথে অন্তত সাতটি বড় বিপর্যয় ঘটেছে। ভূমিধস, ভাঙ্গন এবং দুর্বল পরিকাঠামোর জন্য রেল পরিষেবা সপ্তাহের পর সপ্তাহ বন্ধ থাকছে বলে উল্লেখ করে তিনি জানান, হাজারো মানুষ আটকে যাচ্ছেন পথে। একই সঙ্গে প্রধান সড়কসমূহ N H six, N H twenty seven এবং এনএইচ থার্টি সেভেন বারবার ভূমিধস এবং ভগ্ন কালভার্টের জন্য অবরুদ্ধ হয়ে পড়েছে। শিলচর কালাইন রুটে হারাং সেতু সম্প্রতি ভেঙে পড়ে। এটি মেরামতের জন্য একশো সাঁইত্রিশ কোটি টাকা ব্যয় হয়েছিল। এখন খুবই খারাপ অবস্থা।
দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ চোদ্দোশো সাতচল্লিশ হিজরির পবিত্র হজ পালনের কুচকাওয়াজ শুরু হয়েছে এবার। এ ব্যাপারে হজ কমিটি অফ ইন্ডিয়ার তরফে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সাত জুলাই থেকে আগামী একত্রিশ জুলাই পর্যন্ত নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন ইচ্ছুক হজযাত্রীরা। আবেদনের জন্য প্রার্থীর আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত পাসপোর্টের সময়সীমা থাকতে হবে। আবেদনের কপি সংশ্লিষ্ট জেলা হজ কমিটির কার্যালয়ে জমা দিতে হবে। কাশ্মীর উপত্যকায় বর্তমানে তীব্র তাপপ্রবাহ চলছে, যা এখানকার আবহাওয়ার ইতিহাসে এক বিরল ঘটনা। শ্রীনগর, অনন্তনাগ, বারামুলা এবং কুলগামের মতো বিভিন্ন এলাকায় তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, যার ফলে এয়ার কন্ডিশন, কুলার এবং ফ্যানের চাহিদা ব্যাপক হারে বেড়েছে। এক সময় হালকা আরামদায়ক গ্রীষ্মকালের জন্য পরিচিত এই অঞ্চলে মানুষজনকে এখন এসি কেনার জন্য ভিড় জমাতে দেখা যাচ্ছে ইলেকট্রনিক দোকানগুলিতে। এই প্রসঙ্গে অনন্তনাগের এক ক্রেতা বলেন, জুলাই মাসে এমন ভিড় আগে কখনো দেখা যায়নি। স্থানীয় এক ইলেকট্রনিক্স ব্যবসায়ী গত বছরের একই সময়ের তুলনায় এসি বিক্রি ষাট শতাংশ বৃদ্ধির কথা জানিয়েছেন। বিশেষ করে যাদের বাড়িতে বয়স্ক সদস্য এবং শিশু রয়েছেন, তাদের শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রে বিনিয়োগ করতে কার্যত বাধ্য করছে এই ক্রমবর্ধমান তাপমাত্রা। উমর নামের এক স্থানীয় মেকানিক জানিয়েছেন, এসি এবং কুলারের মেরামত কাজে আশি শতাংশ বৃদ্ধি হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ বারো জুলাই শনিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস।